ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ক্যাম্পাসে আসার পরে সবচেয়ে বড় যে সংকটের মধ্যে পড়ে সেটা হচ্ছে আবাসন সংকট। তো এর পরবর্তীতে খাবারের সংকট, মানসম্মত খাবার আমরা আসলে পাই না। প্রত্যেকটা শিক্ষার্থী যাতে মানসম্মত থাকার ব্যবস্থা পায়, মানসম্মত খাবারের ব্যবস্থা পায়, বহিরাগত মুক্ত একটা ক্যাম্পাস পায়। স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু সেই স্বৈরাচার উত পেতে আছে, যে কোনো সময় তারা তাদের শকুনের থাবা নিক্ষেপ করতে পারে। আপনারা জানেন যে দীর্ঘদিন পরে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা প্রথমবারের মতো ডাকসু নির্বাচন পেতে যাচ্ছি। এটা আমাদের জন্য অবশ্যই অত্যন্ত আনন্দের এবং সারা বাংলাদেশের জন্য আনন্দের। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্বাচন নয়, এটা সারা বাংলাদেশের জন্য কাজ করতে পারে, সারা বাংলাদেশে প্রভাব ফেলতে পারে এই ধরনের একটা নির্বাচন। বেশ কিছু বছর ধরে আমরা এই সুযোগ থেকে আমরা বঞ্চিত ছিলাম, কারণ স্বৈরাচার তাদের স্বৈরাচারী কাজকর্ম দিয়ে আমাদেরকে আমাদের অধিকার হনন করার চেষ্টা করেছিল। তো তা থেকে গত 24-এর আন্দোলনে তা থেকে আমরা মুক্ত হয়েছি এবং আমরা নতুন বাংলাদেশে স্বাধীনভাবে আমরা আমাদের অধিকারের কথা বলতে পারছি। তো আমি রাকিবুল ইসলাম এবারে ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদে নির্বাচন করছি। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদ বিভিন্ন সেবামূলক কার্যক্রমে জড়িত আছে এবং বিভিন্ন কাজে তারা বিভিন্ন সেবামূলক কাজকর্ম করে। এবং আমি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের পাঠাগার ও পাঠচক্র বিষয়ক সম্পাদক হিসেবে বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করেছি ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সহ, এবং সেটা পার্বত্য অঞ্চলের পাহাড়ের পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে এবং সেখানে আমি বিভিন্ন কাজে যুক্ত ছিলাম এবং আপনারা অনেকে জানেন এটা। তো এই নির্বাচনে যদি আমি প্রার্থী হতে পারি এবং আমি যদি জয়ী হতে পারি, তাহলে আমার যে কাজ থাকবে, আমার যে অবদান থাকবে তা হচ্ছে যে প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ক্যাম্পাসে আসার পরে সবচেয়ে বড় যে সংকটের মধ্যে পড়ে সেটা হচ্ছে আবাসন সংকট। তো এর পরবর্তীতে খাবারের সংকট, মানসম্মত খাবার আমরা আসলে পাই না, মানসম্মত থাকার ব্যবস্থা আমরা আসলে পাই না। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা শিক্ষার্থী যাতে মানসম্মত থাকার ব্যবস্থা পায়, মানসম্মত খাবারের ব্যবস্থা পায়, বহিরাগত মুক্ত একটা ক্যাম্পাস পায়। আপনারা জানেন যে আমাদের ক্যাম্পাসেই আমরা সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ নয়। আমাদের ক্যাম্পাসে অনেকেই ছিনতাইয়ের শিকার হয় এবং অনেককে আপনারা জানেন যে গুম খুন করা হয় এবং তাকে জিম্মি করে তার কাছ থেকে টাকা আদায় করার চক্রান্ত আমাদের ক্যাম্পাসে চলে। এবং আমি আমার জায়গা থেকে এই সমস্ত দিক থেকে, এই সমস্ত দিকে আমি সবচেয়ে বেশি সচেতন থাকব। এবং শুধু ডাকসু নির্বাচনে নয়, আমার ব্যক্তিগত চিন্তা থেকে ডাকসু ছাড়াও ভবিষ্যতে যদি মহান আল্লাহ তাআলা কোনো কিছু করার সুযোগ দেন, এই জায়গাগুলোতে আমার কাজ করার ইচ্ছা আছে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী আসার পরে যেই সংকটের মধ্যে সবচেয়ে বেশি পড়ে সেটা হচ্ছে আবাসন সংকট। আমরা এসে আসলে বাস্তবসম্মত এবং সুস্থ সুন্দর পরিবেশে আমরা থাকার জায়গা পাই না। আমাদের অনেক শিক্ষার্থীর দাবি আছে যে একজন শিক্ষার্থী একটা বেড এবং একটা টেবিল, পড়ার টেবিল, এই যে একটা সংকট, এটা দীর্ঘদিনের দাবি, কিন্তু সেটা পূরণ হচ্ছে না।
এবং এখানে আসার পরে আরেকটা দ্বিতীয় যে সংকটের মধ্যে পড়ে সেটা হচ্ছে যে খাবারের সংকট। আমরা মানসম্মত খাবার পাই না, যে খাবার সুস্বাস্থ্যকর খাবারের অভাবে অনেক শিক্ষার্থী তারা অসুস্থ হয়ে পড়ছে এবং সেই অসুস্থতার কারণে তারা পড়াশোনা কন্টিনিউ করতে পারে না। আবার আপনারা জানেন যে প্রথম বর্ষে একজন শিক্ষার্থী আসার পরে তারা এবং এটাও জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আসে তারা বিভিন্ন দূর দূরান্ত গ্রাম থেকে তারা উঠে আসে, তারা তাদের মেধার জোরে উঠে আসে। এখানে আসলে আসার পরে তারা সবচেয়ে বড় সংকটের মধ্যে পড়ে টাকার সমস্যা। তো সেই জায়গা থেকে তাদের জন্য টিউশনের ব্যবস্থা করা অথবা পার্ট টাইম জবের ব্যবস্থা করা, এই উদ্যোগগুলো আসলে অনেক বেশি নেওয়া দরকার। তো সেই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে আমি সচেতন থাকব। এর পাশাপাশি নিরাপদ ক্যাম্পাস, আপনারা জানেন আমাদের অনেক শিক্ষার্থীরা এখানে ছিনতাইয়ের শিকার হয়, গুম খুনও হচ্ছে এবং তাদেরকে জিম্মি করে টাকা নেওয়ার ঘটনাও ঘটতেছে এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় চলতেছে, আপনারা দেখেন। সেই জায়গা থেকে আমি সচেতন থাকার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আপনারা জানেন আমাদের ভর্তি কার্যক্রম বলেন এবং অনলাইন ভর্তি কার্যক্রমের পাশাপাশি আমাদের যেই প্রশাসনিক কার্যক্রম যেগুলো আছে সেগুলোতে আমাদের লাইনের পর লাইন ধরে থাকতে হয় এবং এটার কারণে অনেক শিক্ষার্থী ভোগান্তির মধ্যে পড়ে। তো এখন আমরা এমন একটা যুগে আছি যে যুগটা হচ্ছে কম্পিউটারের যুগ, অনলাইনের যুগ, আধুনিক যুগ, প্রযুক্তির যুগ। এই যুগের থেকেও আমরা এই হয়রানি থেকে মুক্ত নয়। তো আমরা এই জায়গা থেকে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে প্রশাসনিক কাজগুলোকে অনলাইন ভিত্তিক করে নেওয়া যায়। আরেকটা বিষয় এখানে আমি যুক্ত করতে চাই, সেটি হচ্ছে আমাদের ক্যাম্পাসে আপনারা জানেন আমাদের ক্যাম্পাস একটা পাবলিক পার্কে রূপান্তরিত হয়েছে এবং এটার পাশাপাশি আমাদের ক্যাম্পাসে বিভিন্ন সময় পাবলিক বাসগুলো যাতায়াত করে। তো এই জায়গা থেকে আমরা চাইবো যে আমাদের পড়াশোনার জন্য একটা সুষ্ঠু পরিবেশ হিসেবে আমাদের একটা নিয়ন্ত্রণের অধীনে একটা ক্যাম্পাস আমরা চাই। তো সেই জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করব। এবং এটার পাশাপাশি আপনারা জানেন যে একটা সুস্থ সুন্দর পরিবেশের জন্য আমাদের ক্যাম্পাসটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্পাস আমাদের দরকার। তো সেই জায়গায় আমি কাজ করবো ইনশাআল্লাহ। তো আমি আমার পরিচিত অপরিচিত সিনিয়র জুনিয়র এবং ব্যাচমেট যারা আছে সবার প্রতি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, যদি মনে করেন যে আমার জায়গা থেকে আমি পারফেক্ট, আমার জায়গা থেকে আমি কাজ করার জন্য যোগ্য, তাহলে আমাকে আপনারা বিবেচনায় রাখতে পারেন। আমি আমার জায়গা থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে যাব শিক্ষার্থীদের জন্য কাজ করার, ক্যাম্পাসের জন্য কাজ করার এবং সর্বোপরি দেশ ও জাতির জন্য কাজ করার। তো প্রশাসনের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনারা জানেন যে স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু সেই স্বৈরাচার উত পেতে আছে, যে কোনো সময় তারা তাদের শকুনের থাবা নিক্ষেপ করতে পারে। তো এই জায়গা থেকে আপনাদেরকে সচেতন থাকতে হবে যাতে করে কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, যাতে করে রাজনৈতিক কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। তো এই বিষয়ে আপনাদের সচেতন থাকার আমি অনুরোধ জানাচ্ছি।